আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে সূর্য উঠে মাত্র বছরে একবার আর অস্ত যায় একবার, যেখানে 187 পুরোটাই দিন, আবার পরের 178 পুরোটাই রাত? হ্যাঁ, আমরা কথা বলছি পৃথিবীর একেবারে শীর্ষবিন্দু উত্তর মেরু। পৃথিবীর মানচিত্রে এর অবস্থান যেন এক নিখুঁত রহস্য। এখানে নেই কোনো ঘড়ি, নেই সকাল বা সন্ধ্যার ভেদ। পৃথিবীর বাকি সব জায়গা যখন সময় আর আলোর অন্ধকারে চক্রে ঘুরে বেড়ায়, তখন উত্তর মেরুতে সময় থেমে থাকে এক অদ্ভুত নিস্তব্ধতায়। উত্তর মেরু হলো সেই বিন্দু যেখানে পৃথিবীর অক্ষ উত্তর দিকে গিয়ে মিলেছে। কিন্তু আপনি কি জানেন, এই জায়গা দাঁড়ালে পৃথিবীর অন্য কোনো স্থানে মতো ঘূর্ণন থাকে না, অর্থাৎ আপনি পৃথিবীর শূন্য গতিতে দাঁড়িয়ে আছেন। আজকের রহস্যচক্রে আমরা জানব উত্তর মেরুর অজানা ইতিহাস, বিজ্ঞানের দৃষ্টিতে এক বিস্ময়, আর সেই সব অভিযাত্রীদের কথা যারা মৃত্যুর ঝুঁকি নিয়েও খুঁজে ফিরেছেন পৃথিবীর এক অদ্ভুত বিন্দুটি। চলুন আজ আমরা যাত্রা করি এমন এক জগতে যেখানে সময় হারিয়ে ফেলে তার অর্থ আর বরফের নিচে লুকিয়ে থাকে মানব জাতির এক মহান রোমাঞ্চকর গল্প। চলুন তবে শুরু করা যাক। ভৌগোলিকভাবে উত্তর মেরু হচ্ছে পৃথিবীর উত্তর গোলার্ধের সেই বিন্দু যেখানে পৃথিবীর ঘূর্ণন অক্ষ পৃথিবীর পৃষ্ঠকে ছেদ করে। এটি দক্ষিণ মেরুর ঠিক বিপরীতে আটলান্টিক মহাসাগরের প্রায় কেন্দ্রবিন্দুতে অবস্থিত। নিকটতম স্থলভাগ গ্রিনল্যান্ড থেকে প্রায় 700 কিলোমিটার দূরে। পুরো অঞ্চলটি বরফে ঢাকা, যা কখনোই স্থির থাকে না। অর্থাৎ আপনি যদি উত্তর মেরুতে দাঁড়ান, আপনার পায়ের নিচে বরফও তখন ধীরে ধীরে সরে যাচ্ছে অন্যদিকে। এই কারণে উত্তর মেরুতে স্থায়ী কোনো জায়গা দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। এমনকি হাতের কম্পাস নিয়ে উত্তর মেরুতে চিহ্নিত করা কঠিন, কারণ পৃথিবীর ভৌগোলিক উত্তর মেরু এবং চৌম্বক উত্তর মেরু এক নয়। চৌম্বক উত্তর মেরু প্রতি বছর প্রায় 50 কিলোমিটার করে স্থান পরিবর্তন করে, ফলে প্রকৃত উত্তর নির্ধারণ করা আরও জটিল হয়ে ওঠে। কে প্রথম উত্তর মেরু জয় করেছিলেন তা নিয়ে ইতিহাসে এক বিশাল বিতর্ক রয়েছে। আমেরিকান অভিযাত্রী ফ্রেডরিক আলবার্ট কুক দাবি করেছিলেন যে তিনি 1908 সালের 21 এপ্রিল উত্তর মেরুতে প্রথম পা রেখেছিলেন, কিন্তু কুকের কোনো প্রমাণ মেলেনি। এরপর 1909 সালের 6 এপ্রিল আরেক আমেরিকান নৌবাহিনীর ইঞ্জিনিয়ার রবার্ট পিয়ারি দাবি করেন তিনি সর্বপ্রথম উত্তর মেরু জয় করেন। তার দাবিও বিতর্কে ঘেরা, কারণ সব সহযাত্রীদের বক্তব্য সময়সূচির সঙ্গে তথ্য মেলেনি। 1989 সালে পিয়ারিকে আনুষ্ঠানিকভাবে প্রথম বিজয়ী ধরা হতো, কিন্তু পরে ব্রিটিশ অভিযাত্রী ওয়ালি হারবার্ট পিয়ারির রেকর্ড বিশ্লেষণ করে জানান পিয়ারি আসলে প্রকৃত উত্তর মেরুতে পৌঁছাতে পারেনি।
2005 সালে আরেক ব্রিটিশ অভিযাত্রী টম এভরি পিয়ারির রুট অনুসরণ করে কুকুরবাহী স্লেজে করে যাত্রা শুরু করেন। তিনি 36 দিন 22 ঘন্টা উত্তর মেরুতে পৌঁছান, পিয়ারির বর্ণনার চেয়েও 5 ঘন্টা দ্রুত। এভারি ঘোষণা করেন, পিয়ারি হয়তো পুরোপুরি উত্তর মেরুতে পৌঁছাতে পারেননি, কিন্তু তিনি ছিলেন সবচেয়ে কাছাকাছি। এভাবেই মানবজাতির ইতিহাসে উত্তর মেরুর জয় রয়ে গেল এক অনিশ্চিত কিন্তু রোমাঞ্চকর অধ্যায় হিসেবে। উত্তর মেরুতে কোনো মানব বসতি নেই। শীতকালে গড়ে তাপমাত্রা -34 ডিগ্রি সেলসিয়াস আর গ্রীষ্মে গড়ে ওঠে 0 ডিগ্রি সেলসিয়াস। এখানকার একমাত্র বড় প্রাণী হল মেরু ভাল্লুক, যা সাদা লোম বরফের সঙ্গে মিশে যায়। পানির নিচে বাস করে ঠান্ডা সহিষ্ণু মাছ এবং ক্ষুদ্র জীববৈচিত্র্য। এই অঞ্চলটিতে 5টি দেশ দ্বারা ঘিরে আছে: রাশিয়া, কানাডা, norway, গ্রিনল্যান্ড ও আলাস্কা। তবে আন্তর্জাতিক আইন অনুযায়ী পৃথিবীর কোনো দেশ উত্তর মেরুর মালিকানা দাবি করতে পারে না। উত্তর মেরু পৃথিবীর একমাত্র জায়গা যেখানে অক্ষাংশ আছে কিন্তু দ্রাঘিমা নেই। এখানে সূর্য ওঠে মার্চের শেষের দিকে আর অস্ত যায় সেপ্টেম্বরের শেষের দিকে, মানে 6 মাস দিন 6 মাস রাত। সূর্যোদয়ের 15 দিন আগে থেকেই আকাশ উজ্জ্বল হতে শুরু করে এবং সূর্যাস্তের 15 দিন পরেও আলোর ঝলকানি থেকে যায়। এই অঞ্চলে দাঁড়ালে মনে হবে পৃথিবী যেন আপনার পায়ের নিচে ঘুরছে আর আপনি তাকিয়ে আছেন সেই মহাশূন্যের দিকে যেখানে পৃথিবীর প্রতিটি দিক শুরু হয়েছে। উত্তর মেরু শুধু একটি বিন্দু নয়, এটি এক প্রতীক, মানবজাতির সীমাহীন কৌতূহল, সাহস আর আবিষ্কারের নেশার প্রতীক, যেখানে মানুষ বরফ, অন্ধকার আর মৃত্যু ভয়ের মাঝেও এই বিন্দুটি খুঁজতে বেরিয়েছিলেন। সে শুধু এক অভিযাত্রী নয়, সে মানবতার ইতিহাসে এক সাহসী চরিত্র। আজও উত্তর মেরু বরফের নিচে রয়েছে এমন গোপন রহস্য যা বিজ্ঞান এখনো পুরোপুরি উদ্ঘাটন করতে পারেনি। এখনকার তলদেশে জলবায়ু পরিবর্তন, গলছে বরফ, বদলে যাচ্ছে পৃথিবীর মেরু প্রকৃতি। হয়তো একদিন এই অঞ্চল মানব সভ্যতার ভবিষ্যৎ পরিবর্তনের কেন্দ্রবিন্দু হবে। আর যখনই আপনি পৃথিবীর মানচিত্রের দিকে তাকাবেন, উত্তর দিকে সেই ছোট্ট বিন্দুটি মনে রাখবেন, ওটাই পৃথিবীর শূন্য বিন্দু, যেখানে সময় থেমে থাকে আর দুনিয়ার সব দিক আপনার পায়ের নিচে মিলেমিশে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আবার ফিরে আসবো নতুন কোনো রহস্য নিয়ে, নতুন কোনো অভিযান নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।